প্রবাসী ভাইদেরকে বলছি, আপনিও বিশ লাখ টাকা লোন নিতে পারবেন কিছু কিছু শর্ত মানলে। আমার এই ভিডিওটা পুরোটা দেখলে আপনি ধারণা পাবেন এবং আপনি নিজে নিজেও সিটি ব্যাংক থেকে বিশ লাখ টাকা লোন নিতে পারবেন। এবং এই বিশ লাখ টাকা লোনে মাসিক কিস্তি কত পড়বে, কিভাবে প্রসেসিং করবেন, আপনি নিজে নিজেও প্রসেসিং করতে পারবেন। কত টাকা তাদেরকে লাভ দিতে হবে বিশ লাখ টাকা এবং কত বছর মেয়াদি সব বলে দেবো। আর প্রবাসী ভাইরা যেটা সমস্যা হয় সেটা হলে অধিকাংশ প্রবাসী ভাইরাই প্রতারণার শিকার হন আমার কমেন্ট বক্সে নাম্বার শেয়ার করে। দয়া করে আমার কমেন্ট বক্সে নাম্বার শেয়ার করেন না, বা অনলাইনে যে লোনের বিজ্ঞাপনগুলো দেখেন সেটা দেখেও আপনারা তাদের সাথে নক দিয়ে ওই যে বলে চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বিশ লাখ টাকা লোন করে দেব, কিন্তু আপনি আমাদেরকে দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট এখানে আপনাকে জামানত দিতে হবে, অর্থাৎ সঞ্চয়ের কথা বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে তারপর মোবাইল ফোন বন্ধ করে দেয়, অর্থাৎ আপনাকে ব্লক মেরে দেয়। তো এখান থেকে আপনাদের নিস্তার পাওয়ার উপায় এবং আপনি নিজে কিভাবে সিটি ব্যাংকে প্রসেস করবেন আপনার ফ্যামিলি মেম্বার দিয়ে সেটা বলে দেব। তার আগে একটা কথা বলি যে আপনারা একটু খেয়াল করুন, যেখানে লোনের পরিমাণ আছে বিশ লাখ টাকা, আপনারা একটু দেখেন লোন বিশ লাখ টাকা, মেয়াদ ছত্রিশ মাস, অর্থাৎ তিন বছর মেয়াদি, ছত্রিশ কিস্তিতে আপনাকে পরিশোধ করতে হবে। সুদ অর্থাৎ বার্ষিক ইন্টারেস্ট তারা বারো পার্সেন্ট হারে দেবে এবং মাসিক কিস্তি পড়বে ছেষট্টি হাজার চারশো চল্লিশ টাকা এবং মোট পরিশোধ করতে হবে আপনাকে বিশ লাখ টাকায় তেইশ লক্ষ একানব্বই হাজার আটশো চল্লিশ টাকা। অর্থাৎ আপনার যদি বিশ লাখ টাকা লোন নেন তিন লক্ষ একানব্বই হাজার আটশো চল্লিশ টাকা আপনাকে সুদ দিতে হবে। তো এবার আসি ইএমআই, অর্থাৎ আপনার যে যেহেতু মাসিক কিস্তি পড়বে ছেষট্টি হাজার চারশো চল্লিশ টাকা, সুদ দিতে হবে তিন লক্ষ একানব্বই হাজার আটশো চল্লিশ টাকা। মাসিক সুদ এবং মূল টাকার অংশ পরিবর্তিত হয়, তবে ইএমআই সমান থাকে, অর্থাৎ আপনার মাসিক যে ইএমআই থাকবে মানে মাসিক কিস্তিটা আপনার ঠিক থাকবে, সুদটা অপরিবর্তিত কমতে পারে বা বাড়তে পারে। যেহেতু ছাব্বিশ সালের শুরুতে আমাদের দেশে কি হবে এখনো বলা যাচ্ছে না, গেজেটটা পাশ হয় না, তবে তারা প্রবাসীদেরকে লোন দিচ্ছে এবং অনেকেই পাচ্ছে। আর এই বিশ লাখ টাকা লোন যেহেতু আপনার ছেষট্টি হাজার চারশো চল্লিশ টাকা কারা নিতে পারবেন, কত টাকা আপনার ইনকাম থাকতে হবে, মিনিমাম নব্বই হাজার টাকা ইনকাম থাকতে হবে এবং নব্বই হাজার টাকার আপনার পাঠাতে হবে মাসে অন্তত পক্ষে ওই যে অ্যাকাউন্ট, মানে যে অ্যাকাউন্টের মাধ্যমে নেবেন। এই জন্য যদি আপনি নিজে নিজে প্রসেস করতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি এই যে সিটি ব্যাংকের কথা বলছি, অর্থাৎ আপনাকে সিটি ব্যাংকে যেতে হবে, অন্য কোথাও গেলে চলবে না। সিটি ব্যাংকে গিয়ে আপনি নিজে সশরীরে, আপনি তো নিজে যেতে পারবেন না যেহেতু প্রবাসে আছেন, আর অবশ্যই আপনার বৈধ ডকুমেন্ট থাকতে হবে, যেমন পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে এবং আকামার মেয়াদ থাকতে হবে। তো আপনি যেটা করবেন, আপনার বাবা মা ভাই বোন স্ত্রী এই পাঁচজন ব্যক্তির যে কোনো একজনকে আপনি ব্যাংকে পাঠাবেন, তাদেরকে যে বলতে বলবেন যে আমার আত্মীয় বা আপনি যে রিলেটিভ হন, যে আমার লোক বিদেশে আছে এবং মাসে নব্বই হাজার টাকার উপরে ইনকাম করে, আমি আপনাদের ব্যাংক থেকে লোন নিতে চাই, এই জন্য কি করতে হবে বা অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট খুললে ভালো হবে। তখন তারা বলে দেবে যে আপনি একটি সেভিং অ্যাকাউন্ট খুলুন এবং কতদিন আপনাকে লেনদেন করতে হবে, কতদিন পর লোন দিবে সেটা তারা আপনাকে বলে দেবে। তবে একটা কথা বলে নি, যেহেতু বিশ লাখ টাকা লোন, আপনাদের ভ্যালুয়েশন হবে, অর্থাৎ আপনার বাড়ির জমির দলিল বা একটা দলিলের অংশ বা আপনার একটি ভ্যালুয়েবল, অর্থাৎ বিশ লাখ টাকার ভ্যালু আছে এরকম ডকুমেন্ট তাদেরকে দিতে হবে। এটা আপনি জমির দলিলও দিতে পারেন, বাড়ির দলিলও দিতে পারেন বা ধানি জমির দলিলও দিতে পারেন। এই শর্তগুলো যদি আপনারা মানতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা লোন পাবেন, আপনার ডকুমেন্ট যদি সঠিক মতো দিতে পারেন। তবে অনলাইনে লোন হয় না, লোন দেওয়ার মালিক কিন্তু একমাত্র ব্যাংক, এটা আমি বারে বারে বলি এবং প্রত্যেকটা ভিডিওতে বলে দিই।